আসসালামু আলাইকুম গাইস, যাদের এখন পর্যন্ত ফেসবুকের content monetization অপশনটি আসে নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। গাইস, আমি আপনাদেরকে কয়েকটি টিপস দেব। এই টিপস মোতাবেক কাজ করলে আপনারা অবশ্যই সাত থেকে পনেরো দিনের মাধ্যমে content monetization সেকশনটা পাবেন। সো গাইস, প্রথমে আপনারা কি করবেন এবং কি বিষয়টি আপনাদের চেক করতে হবে আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। গাইস, আপনারা যদি আমার এই ভিডিও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। গাইস, ফার্স্ট অফ অল আপনারা প্রোফাইলে চলে আসবেন, প্রোফাইল অথবা পেজে চলে আসবেন। আসার পর প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর গাইস দেখতে পাচ্ছেন এই মোর অপশনটি। তো গাইস, এই মোর অপশনের উপর ক্লিক করে দিবেন। মোর অপশনের উপর ক্লিক করার পর গাইস রিলসের উপর ক্লিক করে দিবেন। রিলসের উপর ক্লিক করার পর গাইস নিডস রিভিউ, তো গাইস এই নিডস রিভিউর উপর ক্লিক করে দিবেন। তো গাইস, এখানে যদি আপনাদের কোনো রকম ইস্যু থেকে থাকে অথবা কোনো রকম কন্টেন্টের যদি ভায়োলেশন থেকে থাকে তাহলে এখানে শো করবে। সো গাইস, যদি না থাকে তাহলে আপনার পেজটি মোটামুটি একটু ভালো পজিশনে আছে। সো গাইস, এখন আপনাদের কি করতে হবে, প্রোফাইলে থ্রি ডট আইকনের উপর ক্লিক করতে হবে। থ্রি ডট আইকনের উপর ক্লিক করার পর গাইস পেজ স্ট্যাটাসের উপর ক্লিক করে দিবেন। পেজের উপর ক্লিক করার পর গাইস রেকমেন্ডেশন অ্যাক্টিভ এবং মনিটাইজেশন অ্যাক্টিভ। তো গাইস আপনাদের এই দুইটাই অ্যাক্টিভে থাকতে হবে। তো গাইস আমরা এটার উপর ক্লিক করে দিলাম, দেখবো ভিতরে কি আছে। তো গাইস দেখতে পাচ্ছেন রেকমেন্ডেবল, রেকমেন্ডেশনটি রেকমেন্ডেবল আছে এবং স্টারগুলো বাসা আছে। যাদের স্টারগুলো বাসা নাই তাদের পেজের সমস্যা আছে। সো গাইস মনিটাইজেশনের উপর ক্লিক করে দিলাম। তো গাইস মনিটাইজেশনের উপর ক্লিক করার পর গাইস দেখতে পাচ্ছেন এই যে কয়েনগুলা, এই কয়েনগুলো আপনাদের থাকতে হবে, থাকলে আপনাদের পেজটা ভালো আছে। তো গাইস এই সবগুলা যাদের প্রোফাইল ভালো এবং ঠিকঠাক আছে, এরপর আপনাদের কি কাজ করতে হবে গাইস, প্রথমত আপনাদের দিনে প্রত্যেক দিন একটা পোস্ট করতে হবে এবং একটা ছবি আপলোড দিতে হবে, একটা রিলস ভিডিও দিতে হবে, তিন মিনিটের উপরে একটা ভিডিও আপলোড দিতে হবে। গাইস এরকম এক থেকে সাত দিন ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনার content monetization সেকশনটি পাবেন, ঠিক আছে।